কারো হেরে যাওয়ার ভয় আর কাউকে হারিয়ে ফেলার ভয়। চিন্নাস্বামী স্টেডিয়াম থেকে টিভি পর্দা, এ এক অদ্ভুত অনুভূতি। ভক্তদের এমনই দ্বিধায় দাঁড় করিয়ে দিয়েছিল মাহিরাজ। বিরাটদের জন্য ম্যাচটা ছিল মাস্ট উইন, আর হারলেও প্লে অফে যাওয়ার সুযোগ, এমন সমীকরণেই মাঠে নেমেছিল চেন্নাই সুপার কিংস। শেষ বারো বলে চৌত্রিশ রান তুলতে পারলেই শেষ চারে ধোনির দল। লাস্ট ওভার, ক্রিজে মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা, বল হাতে ইয়াশ দয়াল। এ আর এমন কি, অন্তত প্রথম বলে ধোনির একশো দশ মিটারের ছক্কা দেখে এমনটাই ভেবেছিল সমর্থকরা। তবে আজকের গল্পের স্ক্রিপ্টে হিরোর রোলটা ধোনি নয়, দেওয়া হয়েছিল দয়ালকে। সেই দয়াল যাকে কিনা আজও তাড়িয়ে বেড়ায় রিঙ্কু সিং এর সেই পাঁচ ছক্কা। দয়াল নিয়ে নিলেন ভার, নিজেকে আর দলকে শাপমুক্ত করার। ধোনিকে ফিরিয়ে করলেন ঐতিহাসিক প্রত্যাবর্তন। ম্যাচ শেষে তাই তো ফাফ বললেন, ম্যান অব the ম্যাচের এই পুরস্কারটা তার নয়, ওর হাতেই বেশি মানায়। ম্যাচ জুড়ে চোখ ধাঁধানো বিরাট, চক্ষু চড়ক গাছ করা ফাফ দুপ্লাসির ক্যাচ। চ্যালেঞ্জটা নিয়ে রাজকীয় প্রত্যাবর্তনের গল্প লিখে দশ নম্বর থেকে টেবিলের চারে উঠে প্লে অফে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে এমন ম্যাচেই কিনা সমর্থকদের রক্তহিম করে দেয় যেতে যেতে গ্যালারির দিকে ধোনির নিষ্প্রাণ এই দৃষ্টি। আজ চোখে পলক পড়ছে না, মন শুধু একটাই কথা ভাবছে, ডাগআউটে ধোনির এই যে ফেরা, এটাই শেষবার নয় তো? একশো দশ মিটারের এই ছক্কাটাই ক্যাপ্টেন কুলের শেষ ছক্কা নয় তো? সমর্থকদের প্রাণপণ দাবি, এখনই যেও না মাহি। বিশাল দায়ামা যেমন বলেছিলেন, ধোনি অবসর নিলে বিশ নম্বর ওভারটাকেও পাঠানো উচিত অবসরে। সেসব কি নিছকই আবেগ? মাহি মারছে এমন কথা বলার সুযোগটা আর দেবে তো বেয়ারা ইঞ্জুরি? ছেঁড়া পেশিকে আর কত পোষ মানিয়ে দুটো রান চুরি করবে প্রায় তেতাল্লিশে পৌঁছে যাও ধোনি, আর কত চোখের পলকে করবেন স্ট্যাম্পিং। চিপকে শেষ টি টোয়েন্টিটা খেলতে চেয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি, যেখানে ধোনি ধোনি চিৎকারে সমর্থকরা হাঁকাবে ডেসিবেলের সেঞ্চুরি। বলবে সবাই, দেখো এই সেই জন যে স্বপ্ন দেখতে শিখিয়েছে, এই সেই যে হারার আগে কখনো হারেনি, যে দিনের পর দিন পেছন থেকে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। হ্যাপি এন্ডিং মিথ নয় তো?